আজ রবিবার ছুটির দিন স্বচ্ছ অভিযানে নতুন জেলাশাসক নিজে নেমে পড়েছেন মাঠে। রোববারের সকালে মুর্শিদাবাদ জেলার নতুন জেলাশাসক নীতিন সিংঘানিয়া হঠাৎই হাজির বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। জেলার সমস্ত প্রশাসনিক আধিকারিক নিয়ে স্বচ্ছ অভিযানে নিজেই নেমে পড়েছেন বহরমপুরের ফুসফুস বা প্রাণকেন্দ্র ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দানে। হাতে গ্লাভস পরে মাঠের একধার থেকে নিজের হাতে পরিষ্কার করছেন নোংরা আবর্জনা। এখানে উপস্থিত ছিলেন বহরমপুর পুরসভার ভাইস চেয়ারম্যান তথা পুরকর্মী এখানে উপস্থিত ছিলেন বহরমপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সহ পুরকর্মী ও বেশ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা ও এনসিসি ছাত্রছাত্রীরা। মুর্শিদাবাদ জেলার নতুন জেলা শাসক নীতিন সিংঘানিয়া বলেন, পরিচ্ছন্নতা অভিযান গ্রহণ করা হয়েছে এবং তারই অংশ হিসেবে আজকে সবাই আমরা একত্রিত হয়েছি স্কোয়ার ফিল্ডে। ব্যারাক স্কোয়ার থেকে স্টেডিয়াম ও অন্যান্য যে সমস্ত খেলার মাঠগুলো রয়েছে তাদের আরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, যাতে তার সংরক্ষিত হয় আর যা পরিকাঠামোগত শূন্যস্থান আছে তা পূরণ করা যায়। সেই জন্য পর্যবেক্ষণ ও পরিচ্ছন্ন অভিযানে এসছি আমরা এবং বিভিন্ন সংস্থাকে সাথে নিয়ে হাত লাগাচ্ছি আমরা। এই অভিযান যাতে ধারাবাহিকভাবে হয়, এই স্বচ্ছতা অভিযানে মাঠ পরিষ্কারে হাত লাগিয়েছিলেন অতিরিক্ত জেলাশাসক বহরমপুর মহকুমা শাসক Shubhankar Roy, vice chairman Swarup Saha, Baharampur college, civil defence, N C C, N S S, Baharampur পুরকর্মী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা যারা এদিন ক্লিন ড্রাইভের অংশগ্রহণ করেছিলেন।
চেয়ারম্যান এবং মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেব প্লাস অন্যান্য অনারেবল কাউন্সিলার্সদের উদ্যোগে আজকে ক্লিনলিনেস ড্রাইভ নেওয়া হয়েছে। সেই পার্ট হিসেবে আজকে স্কোয়ার ফিল্ডে সবাই আমরা একত্রিত হয়েছি এবং এখানে জেলা প্রশাসন একটা সহযোগিতা করছে যাতে স্কোয়ার ফিল্ড প্লাস অন্যান্য স্টেডিয়ামস থেকে শুরু করে যেগুলো খেলার জায়গাগুলো আছে সেটাকে আরও ক্লিন করা যায়, আরও ভালো করে প্রিজার্ভ করে রাখা যায়, প্লাস ইনফ্রাস্ট্রাকচারের যা গ্যাপস আছে সেগুলো পূরণ করা যায়। সেটা নিয়ে আজকে আমরা ইন্সপেকশনে এসেছি। প্লাস বিভিন্ন N G Os, civil societies, N S S, N C C থেকে শুরু করে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, পৌরসভা যারা কর্মচারীরা আছেন সবাই একসঙ্গে হাত লাগাচ্ছেন এটাকে ক্লিন করার জন্য। This is a drive which will be regular, এটা বলছি আমি।